আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডিজি ফুড মানে খাদ্য মন্ত্রণালয়ের পঁচিশটি ক্যাটাগরিতে সতেরোশো একানব্বইটি পদের যে শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তির হচ্ছে পরীক্ষার তারিখ সম্বলিত এবং হচ্ছে আপনারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সে বিষয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে জানি এই সার্কুলারটা আসলে কোন বছরের এবং কারা কারা এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং এটা কোন পদের জন্য। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের গেজেটেড যেই স্মারক নাম্বার আছে, দুই হাজার তেইশ সালে যেই পাবলিশড হয়েছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেই সার্কুলারে যারা আবেদন করেছে এবং পরবর্তীতে এই একই সার্কুলারে হচ্ছে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল দুই হাজার পঁচিশ সালে। এই পঁচিশ সালে পরবর্তীতে যারা আবেদন করেছে, এই তেইশ এবং পঁচিশে যারা আবেদন করেছিল একমাত্র তারাই এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। যারা আবেদন করেছিলেন অবশ্যই তারা হচ্ছে অলরেডি এস এম এস পেয়ে গেছেন। এখন এই পরীক্ষাটি আপনার অনেকে জানা প্রশ্ন থাকতে পারে যে আপনি কীভাবে হবে পরীক্ষাটি। এটা হবে সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে এক ঘন্টার পরীক্ষা। আগামী ছাব্বিশ তারিখে শুক্রবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আটটি বিভাগীয় শহরে এবং সম্পূর্ণ এক ঘন্টার পরীক্ষা আপনার দশটা থেকে এগারোটা, টাইম টু টাইম ফিক্সড। এখান থেকে হচ্ছে আপনি এই পরীক্ষা অংশগ্রহণের জন্য আপনি কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, এটা আপনার প্রশ্ন হতে পারে। তো আপনি হচ্ছে খাদ্য মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে বা তাদের যে সার্ভার আছে D G food dot gov dot B D, আপনি এই সার্ভারে ঢুকে আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনি যখন এই সার্ভারে প্রবেশ করবেন তাদের আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে এই সার্ভারটি আছে সেখানে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখেন Government of the People's Republic Bangladesh Directorate General of Food. এখানে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোডের দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে নামাতে পারবেন, আর হচ্ছে আরেকটি হচ্ছে আপনি আপনার এসএসসি বোর্ড অ্যান্ড হচ্ছে গিয়ে রোল নাম্বার দিয়েও নামাতে পারবেন। এখানে নিচে কিন্তু নির্দিষ্ট করে বলা হচ্ছে আপনি বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পরীক্ষার পূর্ব পর্যন্ত যে পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একমাত্র তাদেরই পরীক্ষাটা পরীক্ষাটা হবে আপনার দশটা থেকে এগারোটা, এক ঘন্টার পরীক্ষা। এবং হচ্ছে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি তাদের যে দেওয়ার হেল্পলাইন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।